বিস্ময়ের ব্যাপার হলো, অশিক্ষা বিষয়ে আমি এতক্ষণ যেসব কথা বললাম সে বিষয়ে কোনো মন্তব্যই করল না রবিবাবু। সে যাত্রায় স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া হয়নি। তারা কিছুদিন এখানে ওখানে ভ্রমণ করেছেন বটে, কিন্তু সে ভ্রমণের শুভ কোনো প্রভাব অন্তত নতুন বৌঠানের উপর পড়েনি। যদি পড়ত তাহলে বৌঠান দ্বিতীয়বার আর আত্মহত্যার চেষ্টা চালাত না। আমার বিয়ের চার মাস দশ দিন পর নতুন বৌঠান দ্বিতীয়বার আত্মহত্যার উদ্যোগ নিল এবং সফলকাম হলো। আমি তখন নিতান্ত এক বালিকা বধূ ঠাকুরবাড়ির। ঘোমটার আড়াল থেকে মুখ বার করবার অধিকার আর সাহস কোনোটাই হয়নি তখন আমার। সবাই ফিসফাস করছে, কেউ স্পষ্ট করে মুখ খুলছে না, সবাই বিমর্ষ, আতঙ্কিত। সবচেয়ে বেশি বিচলিত শ্বশুর ঠাকুর। দাসী চাকরদের ফিসফিসানি থেকে যা দু চারটি ছুটকা ছাটকা কথা আমার কানে এসে বাজল, তাতে বোঝা গেল ঠাকুরবাড়ির জন্য নতুন বৌঠানের আত্মহত্যার ব্যাপারটি বড়ই অস্বস্তিকর। সবচেয়ে বেশি বিষণ্ণ দেখলাম রবিবাবুকে। নির্বাক, স্তব্ধ, চেতনাবিহীন একজন মানুষ যেন সে। চোখ খোলা কিন্তু দেখছে না, শ্বাস নিচ্ছে যেন বেঁচে নেই, শুনছে না যেন বোবা। দরজা জানালা লুণ্ঠিত হওয়া একটা প্রাসাদ প্রান্তরের মাঝখানে একাকী দাঁড়িয়ে থাকলে যেমন দেখায় সেরকমই দেখাচ্ছিল রবিবাবুকে। ঝড় শেষে ডালপালাহীন একটি বৃক্ষের মতো অসহায় অবস্থা তখন রবিবাবুর। সবকিছু দেখছি কিন্তু কিছুই বলার সামর্থ্য নেই আমার। বৌঠানের আত্মহত্যায় আমিও কম স্তম্ভিত হইনি। ঠাকুরবাড়িতে এই বউটি যে জ্ঞানদা বৌদির পরই গুরুত্বপূর্ণ, তার চার মাসে আমার জানা হয়ে গিয়েছিল। তার আত্মহত্যাকে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি কোনোভাবেই বৌঠানের আত্মহত্যার হিসাব মেলাতে পারলাম না। যে বউটি স্বামীর পাশাপাশি চিতপুরের রাস্তায় আর গড়ের মাঠে ঘোড়া ছুটিয়ে যেত, লোকলজ্জাকে থোড়াই পাত্তা দিত, সে বউ কেন আত্মহত্যা করবে? যার নন্দনকানন সঙ্গীত ও সাহিত্য চর্চায় নিত্য মুখর হয়ে উঠত, সে কেন আত্মহত্যা করবে? যাকে কবি বিহারীলাল সাধের আসল কাব্য উৎসর্গ করেন, সে কেন আত্মহত্যা করবে? সে সময় হিসাব মেলাতে পারিনি আমি। কিন্তু ধীরে ধীরে আমার যতই বয়স হয়েছে ততই বৌঠানের আত্মহত্যার রহস্যটি আমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। বিয়ের পর রবিবাবু আমাকে নিয়ে মত্ত হয়ে পড়েছিল। যে বৌঠান তার সব আদরের কেন্দ্রস্থল, আমি সেই জায়গায় ভাগ বসালাম। রবিবাবু নতুনের পূজারী, নতুন বৌঠান তখন পুরাতনের দলে। আমি বালিকা হলেও রবিবাবুর কাছে আকর্ষণীয়। আমার রহস্য তার কাছে তখনও পুরোদমে অনুন্মোচিত। আমাকে আবিষ্কারের নেশায় মেতেছেন তখন সে। নতুন বৌঠানের কাছে যাবার সময় নেই তখন তার।
একদিকে মৃণালিনী আর অন্যদিকে কবিতা রচনা, এই দুটো নিয়ে মশগুল তখন রবিবাবু। এক এক রাত আমার কানের কাছে মুখ এনে সদ্য রচিত কবিতা শোনাচ্ছে। আমি ধরা দিয়েছি গো আকাশের পাখি, নয়নে দেখেছি তব নতুন আকাশ, দুখানি আখির পাতে কি রেখেছ ঢাকি, হাসিলে ফুটিয়া পড়ে উষার আভাস। অথবা কোমল দুখানি বাহুর সরমে লতায় বিকশিত স্তন দুটি আগুলিয়া রয়, আমি মাঝখানে কি যে রয়েছে লুকায়ে, অতিশয় সযতন গোপন হৃদয়ে। নতুন বৌঠান হেরে যাচ্ছে ছোট একটি বালিকার কাছে, এ বড় অসহনীয়। সময়, সান্নিধ্য, ভালোবাসা সবই কেড়ে নিতে বসেছে গ্রাম্য এক বালিকা। এ অপমান রাখে কোথায় নতুন বৌঠান? ব্যথায় তার বুক চিনচিন উঠে। রবিকে হারিয়ে স্বামীকে জড়িয়ে ধরতে তার যায় বৌঠান, কিন্তু স্বামীর হৃদয়েও তখন জায়গা নেই নতুন বৌঠানের। জ্যোতিদা তখন অন্য লগ্ন, সে এক বিখ্যাত অভিনেত্রী। জ্যোতিদার জ্ঞানদা বৌদি মগ্নতা কোনো রকমে মেনে নেওয়া যায়, কিন্তু এক নটির সঙ্গে অন্তরঙ্গতা মেনে নেওয়া অসম্ভব। একদিন ধোপার বাড়িতে দেওয়া জ্যোতিদার জোব্বার পকেটে সেই নটির সঙ্গে তার অন্তরঙ্গতার কতগুলো চিঠি পেয়ে যায় নতুন বৌঠান। নারীরা স্বামীকে যমের হাতে তুলে দিতে রাজি, কিন্তু অন্য নারীর হাতে নয়। কাদম্বরী বৌঠানের সেদিনের মানসিক অবস্থা সহজে অনুমেয়। প্রধানত এ দুটো কারণে নতুন বৌঠান ভেঙে পড়ে। স্বামী উদাসীন, এক অন্য নারীতে আসক্ত। স্নেহ, কৌতুক আর ভালোবাসায় যে দেবরটি নতুন বৌঠানকে বিভোর করে রাখত, সে এখন স্ত্রীলগ্ন, স্ত্রীমগ্ন। তার আরেক অবলম্বন ছিলেন কবি বিহারীলাল চক্রবর্তী। জ্যোতিদা সময় দিচ্ছেন না বলে তেতলার নন্দনকাননের কবি আসরে তিনি আসাও বন্ধ করে দিয়েছিলেন। এছাড়া তখন জ্যোতিদার জাহাজের ব্যবসায় ব্যস্ত ভীষণ। তারাও সময়ের কোনো ঠিক ঠিকানা নেই, কখন আসেন কখন যান তার কোনো রীতি পদ্ধতি নেই। কোনো কোনো দিন রাতেও আপন ঘরে ফেরেন না জ্যোতিদা। প্রণয় সম্পর্কিত দেবরকে হারিয়ে ছোট বালিকার কাছে হেরে গিয়ে স্বামীর অবিশ্বস্ততার নিদর্শন হাতে পেয়ে বৌঠান তখন দিশেহারা। এরকম অবস্থায় একদিন স্বামীর মুখোমুখি হয় নতুন বৌঠান। এতদিন আমার প্রতি যে ভালোবাসা তুমি দেখিয়েছ তা খাদ মেশানো ছিল, ব্যথাতুর কণ্ঠে বলেছিলেন নতুন বৌঠান। জ্যোতিদা টেবিলে বসে ব্যবসার কি সব কাগজপত্র নিমগ্ন তখন। রাত অনেক। স্বামীর কাছ থেকে কোনো উত্তর না পেয়ে নতুন বৌঠান রুক্ষ কণ্ঠে আবার জিজ্ঞেস করেছে, তুমি আমার কথা শুনতে পাওনি? শুনতে পেয়েছি, মনে করছি না। তাচ্ছিল্যের ছোঁয়া জ্যোতিদার গলায়। উত্তর তুমি দেবে কোত্থেকে? তোমার কাছে তো আমার প্রশ্নের কোনো সদুত্তর নেই। যে নিজের বউকে ছেড়ে বাজারে নারীদের আসক্ত হয়, তার কাছে আমার প্রশ্নের কি উত্তর থাকবে? কথাটা একটু ঘুরিয়ে জিজ্ঞেস করলে কেমন হয়? উপহাসের সুরে জিজ্ঞেস করেন জ্যোতিদা। লজ্জিত হন কণ্ঠ, মানে বিস্মিত কণ্ঠ নতুন বৌঠানের। এবার ধীরে ধীরে বলেন জ্যোতিদা, যে নারী নিজের স্বামীকে ছেড়ে অন্য পুরুষে মগ্ন হয়, তাকে কি বলবে তুমি? বিশ্বস্ত? বরফ শীতল কণ্ঠে এবার নতুন বৌঠান জিজ্ঞেস করেন, কি বোঝাতে চাইছো তুমি? রবির বিষয়ে ইঙ্গিত করছো? আবার চুপ হয়ে গেলেন জ্যোতিদা। ক্রোধান্বিত চোখে নতুন বৌঠান স্বামীর দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। গভীর একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার বুক চিরে। এবার দৃঢ়কণ্ঠে বলল, তোমার কথা অমূলক নয়। হ্যাঁ, রবিকে আমি ভালোবাসি। তাকে ভালোবাসতে বাধ্য হয়েছি আমি। তুমি আমাকে বাধ্য করেছ। দ্রুত চোখ তুলে স্ত্রীর দিকে তাকালেন জ্যোতিদা। মুখে কিছু বললেন না, চেহারায় বিস্ময় ও জিজ্ঞাসা। নতুন বৌঠান আবার বলতে শুরু করলো, তুমি দিনের পর দিন, রাতের পর রাত গেন্দা বৌদির ঘরে কাটিয়েছ, মশগুল থেকেছ নাটক সাহিত্য এসব নিয়ে, পরে জড়িয়েছ নটির সঙ্গে। ব্যবসা বাণিজ্যের নাম করে তুমি বহুদিন আমার কাছ থেকে দূরে সরে থেকেছ। এই সময় আমি কি করব? একজন উঠতি বয়সের তরুণী আমি, আমার মানসিক এবং দৈহিক অবলম্বন চাই। সেই অবলম্বন তুমি হতে পারতে, কিন্তু তুমি দূরে সরে গেছো। আমি হাতের নাগালে পেয়েছি রবিকে, তাই আঁকড়ে ধরেছি। আমার বেপথি জীবনযাপনের জন্য কে দায়ী? তোমার অবহেলার জবাব দিতে গিয়ে আমি রবিকে জড়িয়ে ধরেছি। তুমি আমার দেহকে জাগিয়েছ, প্রয়োজনের সময় তোমাকে কাছে পাইনি, তাই রবি আমার মানসিক স্বস্তির এবং নিবিড় সান্নিধ্যের অবলম্বন হয়ে উঠেছে। এ তো যদি অপরাধ হয়ে থাকে, অপরাধই করেছি আমি। এই পরিবারের এই অপরাধ শুধু আমি একা করিনি, করেছে জনা কয়েক বৌঠানও। সুতীব্র আক্রোশ ঝরে পড়তে লাগলো নতুন বৌঠানের গলাপ থেকে। সে রাতে জ্যোতিদা চেয়ার ছেড়ে উঠে নতুন বৌঠানের গালে নাকি কষে একটা চর বসিয়েছিলেন। চর খেয়ে বৌঠান কাঁদেনি, একটু টু শব্দও করেনি। আধার ঘেরা বারান্দায় বসে থেকেছিলেন সারা রাত। সকালে জ্যোতিদা বেরিয়ে পড়েছিলেন নিজের কাজে। বৌঠান স্বাভাবিক আচরণ করেছিল সবার সঙ্গে। বাড়ির কেউই তার অস্বাভাবিক আচরণ লক্ষ্য করেননি সেই সকাল বা তার পরের দুদিন। কিন্তু বৌঠানের ভিতরে তখন উন্মাতাল ঢেউ। চর খাওয়ার সে রাতেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল তার পরবর্তী কর্মপন্থা সম্পর্কে। ভিতরে আগুন জ্বললেও বাইরে ধোঁয়া বেরোতে দেয়নি বৌঠান।
ঠাকুরবাড়ির মেয়েদের কাছে কাপড় বেচতে আসতো এক কাপড়লি। বহু বছর আগে থেকে জোড়া ঠাকুর ঠাকুর বাড়িতে এই প্রথা। কাপড় চোপড়, প্রসাধন সামগ্রী, পাদুকা এসব জিনিসে নারী বিক্রেতাদের বাছাই করা কয়েকজনের ঠাকুরবাড়ির অন্দরমহলে প্রবেশের সুযোগ ছিল। বড় কর্তার অনুমতিক্রমেই এরা নারী মহলে ঢোকার অধিকার পেয়েছিল। বিশু কাপড়লি তাদের একজন। বিশুর সঙ্গে কথা বলার ফুরসত নেই অন্যান্য বউ বা ঠাকুর কন্যার। সন্তান সংসার নিয়ে ব্যস্ততার কারণে ওরা নিজেদের পছন্দ মতন কাপড় বাছাই করে দ্রুত বিদায় করত বিশুকে। বিশু দুদণ্ড স্বস্তি পেত নতুন বৌঠানের ঘরে গিয়ে। দু চার কথা জিজ্ঞেস করত সে বিশুকে, আর বিশুও তাকে দু চারটার সুখ দুঃখের কথা বলে মনে স্বস্তি পেত। এভাবে বিশু কাপড়লির সঙ্গে নতুন বৌঠানের একটা সহজ সম্পর্ক তৈরি হয়েছিল। এই সহজ সম্পর্কের সুযোগ নিয়েছিল নতুন বৌঠান। জ্যোতিদার সঙ্গে মনোমালিন্যের একদিন পর বিশু ঠাকুর বাড়িতে এসেছিল কাপড় বেচতে। অন্যান্য ঘরে কাপড় বেচে বিশু উপস্থিত হয়েছিল নতুন বৌঠানের দরজায়। বৌঠানকে দেখে সেদিন বিশু হতবাক হয়ে গিয়েছিল। চোখের নিচে কালি, আলুথালু পোশাকে বসে আছে খাটে। বিশুর ডাকে কীরকম চোখে তাকালো বৌঠান। অন্যান্য দিনের মতো খলবল করে এগিয়ে এলো না। খাটে বসা অবস্থায় বলল, আজ কিছু নেব না রে বিশু। কেন বৌঠান, মন খারাপ বুঝি? আজকে বড় ভালো শাড়ি এনেছিলাম একখান, বালুচুরি শাড়ি, সবুজ আর লালে মেশানো, বিশু বলেছিল। ক্লান্ত বিষণ্ণ চোখ তুলে নতুন বৌঠান বলেছিল, না রে বিশু, কাপড় নিতে আজ ইচ্ছে করছে না। তাহলে যাই বৌঠান, বলেই ফিরে যাচ্ছিল বিশু। ওই সময় ব্যগ্রকণ্ঠে নতুন বৌঠান বলে উঠেছিল, তুই আমার একটা কাজ করে দিতে পারবি বিশু? আমাকে আফিম এনে দিতে পারবি? আফিম? তুমি মেয়ে মানুষ, আফিম দিয়ে তুমি কি করবে? শুনেছি পুরুষরা খায় আফিম, শরীরে তাগদ আনবার জন্য, বলেই মুচকি হেসেছিল। বিশুর কথা শুনে থতমত খেয়ে গেল বৌঠান, তবে তা সামান্য সময়ের জন্য। নিজেকে সামলে নিয়ে বৌঠান মুখে হাসি ফুটিয়ে বলল, আমার ঘরে কি পুরুষ নেই রে বিশু? বিশু খলখলিয়ে হেসে উঠে বলল, অ তাই তো, আমি তো সেদিকে ভাবিনি। আচ্ছা বলো, কতটুকু আনতে হবে? নতুন বৌঠান কি জানে কোন পদ্ধতিতে আফিম বেচে দোকানদার? শুধু জানে কবিরাজ দোকানে অন্যান্য মহৌষধের সঙ্গে আফিমও বিক্রি হয়। বিশুর কথা শুনে বৌঠান বলল, আনিস তোর বুদ্ধিতে যতটুকু কুলায়। তারপর একেবারে নিচু স্বরে বলল, মরবার জন্য যতটুকু দরকার ততটুকুই আনিস। বিশু বৌঠানের বিড়বিড়ানি শুনে বলল, কিছু বলছো গা নতুন বৌঠান? না, তুই এখন যা, আর এই নে টাকা, কালকেই নিয়ে আসিস, বলল সে। ঠিক আছে বৌঠান। বিশুর আনা আফিম খেয়েই আত্মহত্যা করেছিল বৌঠান। আফিম খাওয়ার পরপরই তার মৃত্যু হয়নি। ঝিম ধরে শয্যায় শুয়েছিল সে। কোনো ছটফটানি নেই, নেই কোনো হাহাকার। দেহটিকে বিছানায় শুইয়ে রেখে যেন মৃত্যুর জন্য অপেক্ষা করছিলেন নতুন সে। এরকম ক্ষেত্রে আত্মহত্যা প্রয়াসীরা সাধারণত বাঁচার জন্য আকুলি বিকলি করে, আশেপাশের মানুষজনকে অনুরোধ করে আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। কিন্তু নতুন বৌঠান এসবের কোনোটাই করল না। নিমীলিত চোখে বিছানায় পড়েছিল শুধু। মৃদুলয়ে তার শ্বাস প্রশ্বাস চলছে। কিছুক্ষণ পরপর দেহটি হঠাৎ কেঁপে কেঁপে উঠছে। মুহূর্তে সংবাদটি চাউর হয়ে গেল গোটা ঠাকুর বাড়িতে। ঠাকুরবাড়ি নিথর স্তব্ধ হয়ে গেল। চারদিকের আলো যেন হঠাৎ করে নিভে গেল। প্রচণ্ড হাহাকার সমস্ত বাড়িতে ছড়িয়ে পড়ল। তবে এই হাহাকারের কোনো শব্দ নেই, কোনো আকার আকৃতি নেই, নেই কোনো উদ্দাহ নৃত্য। সমুদ্রের তীব্র অন্তঃস্রোতের মতো সারা ঠাকুর পরিবারে আত্মনাতের নিঃশব্দ স্রোতটি বয়ে যেতে লাগলো শুধু। শ্বশুর ঠাকুরের নির্দেশে দ্রুত ডাক্তার ডাকা হলো। নিয়ে আসা হলো কলকাতার বিখ্যাত doctor D B Smith, doctor Nil Madhab Haldar ও ডাক্তার সতীশ মুখোপাধ্যায়কে। দুদিন আপ্রাণ চেষ্টার পরও ডাক্তাররা নতুন বৌঠানকে ভালো করে তুলতে পারলেন না। অবস্থা ক্রমশ খারাপের দিকে গেল। নতুন বৌঠানকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দিলেন ডাক্তাররা, কিন্তু মহর্ষি কিছুতেই রাজি হলেন না। বললেন, হাসপাতালে নিলে আত্মহত্যার সংবাদটি লোকসমাজে চাউর হয়ে যাবে, মুখ দেখানোর জো থাকবে না কলকাতার সমাজে। হাসপাতাল না, ঘরেই চিকিৎসা করে ভালো করে তুলতে হবে জ্যোতির বউকে। শ্বশুর ঠাকুরের কঠোর অবস্থানের কারণে নতুন বৌঠানকে হাসপাতালে নেওয়া হলো না। এক সকালে সূর্যের আলো যখন জানালার কাচ ভেদ করে বৌঠানের শরীরে এসে পড়ল, ঠিক তখনই তার প্রাণবায়ু বেরিয়ে গেল। অস্বাভাবিক মৃত্যু। পুলিশকে জানানো হলো। এরকম পর্যায়ে মৃতদেহ মর্গে নিয়ে যাওয়া হয়, কিন্তু ঠাকুরবাড়ির মর্যাদা বলে কথা। মহর্ষি আপন শক্তি প্রয়োগ করলেন এক্ষেত্রে। মর্গে গেলে শুরু হবে নানা কানাঘোষা ও রটনার, সাংবাদিকদের কানে যাবে, ওদের খোঁড়াখুড়িতে আসল সত্য বেরিয়ে পড়বে। আসল সত্য মানে ঠাকুরবাড়ির অন্দরমহলের কলঙ্ক। এ কলঙ্ক কোনোভাবেই প্রকাশ করা যাবে না। তাই শ্বশুর ঠাকুর জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেই করোনার কোর্ট বসালেন। কোর্ট তাইরে নাইরে করে একটা রিপোর্ট লিখে দিয়ে ঠাকুরবাড়ির ইজ্জত বাঁচালো সে যাত্রায়। এরপর যথানিয়মে কাদম্বরী বৌঠানের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছিল। এই কর্মকাণ্ডের তত্ত্বাবধানে ছিলেন পণ্ডিত হেমচন্দ্র বিদ্যারত্ন। নিমতলা ঘাটের শ্মশানে অন্ত্যেষ্টিক্রিয়ার উপস্থিত ছিলেন সোমেন্দ্রনাথ, দীপেন্দ্রনাথ, অরুণেন্দ্রনাথ ও রবিবাবু।
ঠাকুরবাড়ির প্রতিটি খুঁটিনাটি সংবাদপত্রে ছাপানো হতো। সাংবাদিকেরা মুখিয়ে থাকতেন এ বাড়ির সংবাদের জন্য। কিন্তু সেই বাড়ির এত বড় আত্মহত্যার খবর সে সময় কোনো সংবাদপত্রে ছাপা হলো না। আমার শ্বশুর ঠাকুর অত্যন্ত বিচক্ষণ ছিলেন। মাঝে মধ্যে তিনি ধুরন্ধরতারও পরিচয় দিতেন। কাদম্বরী বৌঠানের আত্মহত্যার খবরটি সংবাদপত্রে না ছাপানোর ব্যাপারে তিনি শেষোক্ত চরিত্রের পরিচয় দিলেন। বৌঠানের মৃত্যুর পর সম্পাদকদের তিনি কলকাতার নামজাদা হোটেলে নৈশভোজের ডেকেছিলেন এবং সংবাদটি না ছাপানোর জন্য অনুরোধ করেছিলেন। শ্বশুর ঠাকুর ছিলেন কলকাতার প্রতাপশালী ব্যক্তি। ধনে আর মানে মাত্র কয়েকজনের সঙ্গে তার তুলনা চলত। তাই তার অনুরোধকে সম্পাদকরা অগ্রাহ্য করেননি। তবে এর জন্য শ্বশুর ঠাকুরকে মোটা অঙ্কের টাকা গুনতে হয়েছিল। কত টাকা খরচ করেছিলেন সে রাতে তা হয়তো শ্বশুর ঠাকুর আয় ব্যয়ের হিসেবের খাতা ঘাটলে পাওয়া যাবে। নতুন বৌঠানের মৃত্যুতে রবিবাবুর জীবনে অসহনীয় বেদনা নেমে এলো। তার প্রিয়তমা বৌঠানকে মৃত্যু শোক তার কাছে কতটুকু গভীরতর হতে পারে তা সহজেই অনুমেয়। এতদিন পর্যন্ত মৃত্যু সম্পর্কে তার কোনো প্রত্যক্ষ অভিজ্ঞতা ছিল না। মায়ের মৃত্যুর সময় রবিবাবু ঘুমিয়েছিলেন। বড় বউ ঠাকুরানী সর্বসুন্দরী দেবীর মৃত্যুর সময় কবি ছিল আমেদাবাদে। ভগ্নিপতি সারদা প্রাসাদের মৃত্যু হয় আমাদের বিয়ের রাতে শিলাইদহে। কিন্তু কাদম্বরী বৌঠানের যন্ত্রণাকাতর মৃত্যু ঘটল রবিবাবুর চোখের সামনেই। বৌঠানের সুগঠিত আকর্ষণীয় দেহটি তারই চোখের সামনে জ্বলে জ্বলে ছাই হয়ে গেল। এ ভীষণ বেদনাময় মর্মান্তিক কষ্টের সেই কষ্টের কথাটি রবিবাবু নিজের মধ্যে চেপে রাখেনি। তার কাছে তখন লোভ লজ্জা গৌণ, স্ত্রীগণ্য, সমাজ সংস্কার অসার। সে তার মনোভাব প্রকাশ করার জন্য হাতে কলম তুলে নিল। বৌঠানের আত্মহত্যার অব্যাহতির পরই রবিবাবু লিখল পুষ্পাঞ্জলি। এই লেখাটি ভারতীয় পত্রিকায় প্রকাশিত হয়। তখন ওই লেখাটি পড়ার মতো বিদ্যা আমার হয়ে ওঠেনি, বয়সও অনুকূল ছিল না। এই ঘটনার বহু বছর পর ভারতীয় পুরনো সংখ্যা ঘাঁটতে গিয়ে রবিবাবুর ওই লেখাটার ওপর আমার চোখ আটকে যায়। রচনাটির একটা অংশ আমি বারবার পড়ি। লেখাটির ওই অংশটি পড়ে আমার বারবার মনে হয়েছিল, আমার স্বামীর কাছে আমি কিছুই না, গৃহসজ্জার সামগ্রী ছাড়া তার কাছে আমার কোনোই মূল্য নেই। আমি তার সত্তায় নেই, স্মৃতিতেও থাকব না কিনা জানি না, সন্দেহ। তার সকল স্মৃতি, সত্তা, ভবিষ্যৎ জুড়ে কেবলই নতুন বৌঠান। পুষ্পাঞ্জলিতে রবিবাবু লিখেছে, হে জগতের বিস্তৃত আমার চিরস্মৃত, এসব লেখা যে আমি তোমার জন্য লিখিতেছি, পাছে তুমি আমার কণ্ঠস্বর ভুলিয়ে যাও।
অনন্তের পথে চলিতে চলিতে যখন দৈবাৎ তোমাতে আমাতে দেখা হইবে, তখন পাছে তুমি আমাকে চিনিতে না পারো, তাই প্রতিদিন তোমাকে স্মরণ করিয়া আমার এই কথাগুলি তোমাকে বলিতেছি, তুমি কি শুনিতেছ না? রবিবাবু অকপটে কাদম্বরী বৌঠানের প্রতি তার দুর্বলতার কথা লিখছে পুষ্পাঞ্জলিতে। এই মর্তে যা কিছু করেছে বৌঠানের সঙ্গে বা যা কিছু পেয়েছে তার কাছ থেকে, তাতে সে তৃপ্ত নয়। তার চাহিদা মত্ত ছাড়িয়া অমত্ত লোকে প্রসারিত হইয়াছে। তাই অনন্তের পথে চলতে চলতে নতুন বৌঠানের সঙ্গে সাক্ষাৎ হওয়ার আশা সে ছেড়ে দেয়নি। পুনরায় সাক্ষাতে বৌঠানে যাতে আগের মতো তাকে চিনতে পারে সেই আকুতি প্রকাশ করে। এই আকুলি প্রকাশ করে পুষ্পাঞ্জলির স্তবকগুলো তার ডায়েরিতে অনেক দিন ধরে লিখে রেখে গেছে সে। এই লেখায় রবিবাবুর রাগ ঢাকের ধার ধারেনি। খোলামেলাভাবে বৌঠানের প্রতি তার নিবিড় ভালোবাসার সৌরভটুকু ছড়িয়ে দিয়েছে। তার স্মৃতিতে নিজের মধ্যে যেমন আমরণ ধারণ করে রাখবার বিষয়টি এই লেখায় প্রকাশমান, আবার বৌঠানের হৃদয়ে অম্লান থাকার দুর্মর আকাঙ্ক্ষা তাতে স্পষ্ট। এখন প্রশ্ন, তাহলে রবিবাবুর হৃদয়ে আমার স্থান কোথায়? বৌঠানের জন্য তার সমস্ত ভালোবাসা যদি মত্ত ছাড়িয়া অমত্ত পর্যন্ত প্রসারিত হয়ে থাকে, তাহলে আমার জন্য কি আছে তার বুকে? আসলে তার হৃদয়কে আমি ছুঁতে পারিনি কখনো। তার হৃদয়ের বাইরে ঠাকুরবাড়ির ইট কাঠের চৌহদ্দি বা অন্দরমহলের ঘর ধরে আমার অবস্থান। রবি হৃদয়ের বহির্দরজাল থেকে অন্তর্লোকে প্রবেশ করার কোনোই অধিকার আমি পাইনি কোনোদিন। আমি সারা জীবন তার শয্যা সঙ্গিনী আর প্রয়োজন সঙ্গিনী হয়েই থাকলাম, হৃদয় সঙ্গিনী হতে পারলাম না।